আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি আজকে গ্রামীণ ডাকের নতুন আরেকটি পর্ব। আজকের পর্বটিতে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে গত কয়েকদিন আগে আমরা খুব সম্ভবত তিন দিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম যে আমাদের এই খামারের কাল্লুকে নিয়ে। আপনারা জানেন আমি বাংলার সভার সাবেক অ্যাডমিন আব্দুর রাজ্জাক। আসলে আমি বাংলার সভায় বর্তমান কাজ করতেছি না, কিংবা বাংলার সভার ইউটিউব চ্যানেলটি বর্তমান আমার কাছে নেই। তো এখন আমরা যে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব, মূলত আমার এই কাল্লু নামে যে গরুটা প্রচণ্ড জ্বর, একশো সাত ডিগ্রি আট ডিগ্রি আট ডিগ্রি পর্যন্ত জ্বর, যে জ্বর কখনো রিকভার হচ্ছে না, রিমুভ হচ্ছে না, কমতেছে না। জ্বর রিমুভ যে হবে এই ধরনের কোনো পরিস্থিতিও তার নেই। অনেক কষ্ট, গরুর প্রচণ্ড পায়ে ব্যথা, স্পেশালি জয়েন্টগুলোতে প্রচণ্ড ব্যথা ছিল। এবং হঠাৎ করে দুই দিন পর দেখি সে কোনো কিছু আর খাইতে পারতেছে না, বার্ন হয়ে গেছে, একদম পুড়ে গেছে জিবাটা। দেখলাম জিবাটা পোড়া যাওয়ার পিছনে কারণ আমি অনুসন্ধান করে দেখতেছি, আসলে আমি তো প্রপার চেইন মেনটেন করছে কিনা জানি না, আমি কিন্তু এই গরুগুলোকে এফএমডির ভ্যাকসিন দিয়েছি, মানে খুরা রোগের ভ্যাকসিন দিয়েছি। আর আমার খামারের এই গরুগুলোর বয়স প্রায় আনুমানিক এগারো থেকে বারো মাস, প্রায় এক বছর হয়ে গেল কেনার গরুগুলো। তো আমি কিন্তু গরুগুলোর প্রপার চেইন মেনটেন করে এফএমডির ভ্যাকসিনটা দেই এবং এফএমডির ভ্যাকসিনটা দেওয়া আছে টোটাল নিয়ম মতো স্কিনের নিচে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এই গরুটার কী কারণে এত জ্বর হলো? আমি তো ভাইরাস জ্বর কিংবা এফিমেরাল ফিভার কিংবা থ্রি ডেজ সিকনেস যেটা মনে করেন না কেন, সেই জ্বর হিসাবে এই গরুটার ট্রিটমেন্ট চলমান রেখেছিলাম। এবং আমাদের এখানকার স্থানীয় একজন অভিজ্ঞ প্রাণী সম্পদ বিষয়ক চিকিৎসক, যিনি এলাকায় আসলে বেশ তার ডাক কিংবা নাম ডাক রয়েছে, তার মাধ্যমে একটু ট্রিটমেন্ট করার ব্যবস্থা করেছি যে ট্রিটমেন্টটা আপনি সঠিকভাবে প্রপার একটা ট্রিটমেন্ট দেন সঠিক সময়। তার কারণ আমার সেই সময় সবসময় আমি সময় পাই না গরুকে দেখার মতো কিংবা নার্সিং করার মতো, ঠিক সেরকম সময় আমি পাই না, এজন্য ওনাকে আমি বলছিলাম। তো উনি একে একে মোটামুটি ফার্স্ট টাইম ফার্স্ট টাইম কিন্তু উনি একবারে হালকা একটা অ্যান্টিবায়োটিকের ডোজ দিয়েছিলেন, অ্যামক্সাসিলিন ওয়ান গ্রাম, সেটা আমি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম ওয়ান থেকে টু গ্রাম, খুব সম্ভবত টু গ্রাম হয় কি না জানি না, তবে অ্যামক্সাসিলিন দিয়েছিলেন। তার সঙ্গে অ্যামক্সাসিলিন উইথ ক্লাভুলানিক অ্যাসিডের কম্বিনেশনে অ্যামক্সাসিলিন সিবি ভ্যাট যেটা, সেটা আমি দিয়েছিলাম ডিএজ আকারে। প্রথম দুই একদিন খাওয়ানোর পরে কোনো রেজাল্টই হচ্ছে না, তো ভাবছিলাম যে বাহাত্তর ঘন্টার সময় তো লাগবেই। তো বাহাত্তর ঘন্টা অপেক্ষা করতে করতে শেষমেশ বাহাত্তর ঘন্টার আগেই তার আমি দেখলাম যে ওরাল আলসার কিংবা জিহ্বায় ঘা তার হয়ে গেছে, এবং এই যে তার পায়ের যে খুঁড়াগুলো রয়েছে ভিতরের মধ্যবর্তী স্থানে একদম সেলুলাইটিস মানে ফোসকা পড়ার মতো অবস্থা হয়ে গেছে।
তো ভাবলাম যে তাহলে অবশ্যই খুরা রোগ। এই গরুটা কার রে? এই গরুটা কার? এই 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 সর, তুই ডিস্টার্ব this কে? তো খুরা রোগের প্রাদুর্ভাব ভাবছিলাম, যেটা ভাবছিলাম ঠিক সেই অনুযায়ী হয়ে গেছে। তো শেষমেশ ceftriaxone two gram injection first time intramuscular মাংসপেশিতে দেওয়ার পরে তেমন কোনো রেজাল্ট হলো না। তারপর গরুটাকে আইভিতে দেওয়া হলো। আপনারা শুনে অবাক হবেন যে এই গরুটার ট্রিটমেন্টে আমার মোটামুটি টোটাল কস্টিং চার হাজারের উপর। দেখুন, মূলত তাহলে আমরা এই সমস্যাগুলোতে কেন পড়তেছি? কারণ হচ্ছে একটাই, প্রাণী সম্পদে দেখভাল করার মতো যথোপযুক্ত লোক নেই এবং টোটাল কিংবা প্রপার চেইন মেনটেন করে যে টিকাগুলা কিংবা যে ভ্যাকসিনেশনের যে ইয়াগুলা শিডিউলগুলা আমরা যে মেনটেন করি, সে মেন আমরা শুধুমাত্র মাঝে মাঝে দেখি যে এগুলো তো আসলে কোনো কাজ হয় না। তো বাস্তব প্রমাণ হিসেবে আমি দেখতে পেলাম যে আসলে কোনো কাজ হলো না। আমার খামারে নতুন নতুন গরু নিয়ে আসছি, কিছু সংখ্যক সামনে আপনারা দেখছেন, সেগুলোতে কোনো সমস্যা নেই, কিন্তু এইটাতে সমস্যা হলো কেন? হ্যাঁ, হতে পারে একটাই কারণ, সেটা হলো এই গরুটার যে ভ্যাকসিনটা আমরা দিয়েছি সেটা সঠিকভাবে কোনো কাজ করেনি প্রথমত। আর দ্বিতীয়ত এই গরুগুলোর মূলত ফ্রিজিয়ান জাতির গরুগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের দেশি প্রজাতির গরুর চেয়ে অনেকাংশে কম। এই এই কালু, এই কালু সদা বেটা ভেজাল করিস কে? তো এই দুইটা কারণে মূলত এই রোগগুলো আমার কাছে মনে হচ্ছে রিকারেন্ট হয়েছে। আরেকটি কারণ আনুষঙ্গিক হিসেবে ধরা যেতে পারে, তার কারণ ঈদের এক থেকে দুই দিন পরে আমি প্রসঙ্গত বিভিন্ন কারণে ব্যস্ততা থাকার বদলে তো হয়তো আমার কাজের ছেলেটাও আসেনি, এই না আসার প্রেক্ষিতে হয়তো বা দেখা গেল যে এই একদিন মনে হয় গোসল করা হয়নি, একদিন কি দুই দিন এরকম গোসল করা হয়নি, সম্ভবত একদিন দুই দিন না, যার কারণে এই ধরনের প্রবলেম রাইজ করলো কি না আমার সঠিক মানে কনফিউশন আর কি। তো যেটাই হোক না কেন, এটা ভাইরাস একটা ধরেছে, এফএমডি ভাইরাস হইলেও হইলো, এফিমেরাল ভাইরাস হইলে হইলো, যে কোনো একটা ভাইরাস, এটা একটা নির্দিষ্ট মেয়াদ কিংবা সুপ্তিকাল আছে অন্তত সাত দিন। তো আমরা প্রপার ট্রিটমেন্টের ব্যবস্থা করেছি। গরুটাকে আমরা কী কী ইঞ্জেকশন দিয়েছি আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এই যেমন সেফট্রিয়াক্সন টু গ্রাম ভ্যাট দিয়েছি আমরা, Trizon vet two gram, I V with I M both সিস্টেমে দেওয়া যায়। আর আমরা অ্যাপথা কেয়ার, এই যে দেখুন এটা মুখে দিচ্ছি, যদিও এফএমডি কিওর এফএমডি হিসাবে আমরা কিন্তু ফার্স্ট টাইম নিয়ে আসিনি, এটা দিচ্ছি। আর আরও ওষুধ আছে যেটা আমি আজকে এই মাত্র নিয়ে আসলাম, সেটা হচ্ছে এফএমডি জেল। আপনারা একটু ভালোভাবে দেখে নেন, এফএমডি জেল। হ্যাঁ, এটার কোম্পানি হচ্ছে পেস অ্যাগ্রোভেট মনে হচ্ছে। তো যা হোক, এই ওষুধগুলো আমরা ব্যবহার করতেছি। এটা আজকে শুধুমাত্র সবেমাত্র ব্যবহার করা হলো। আর কিছু মানে বহিঃ, বিশেষ করে মশা মশা মাছি এবং কীটপতঙ্গ যেন আক্রান্ত স্থানে কোনো তেমন না আসে, এজন্য আইভারমেকটিন ড্রপ যেটা, সেটা কিন্তু আক্রান্ত স্থানে সামান্য পরিমাণ করে দেওয়া হচ্ছে। বিশেষ করে পায়ের এই যে নখের মাঝখানে যে ডিভাইডেশন কিংবা বিভাজন মাঝখানে যে ভাগগুলো, সেগুলোতে কিন্তু দেওয়া হচ্ছে ট্রিটমেন্ট। আর ব্যথার জন্য, প্রচণ্ড ব্যথার জন্য মূলত প্যারাসিটামল ট্যাবলেট আমরা দিচ্ছি না। আমরা কিন্তু ব্যথার জন্য ফার্স্ট টাইম মেলভেট দিয়েছিলাম পনেরো মিলি করে, পনেরো সিসি করে, কিন্তু কোনো কাজ হয়নি ফার্স্ট টাইম, কিন্তু প্রথম দিন। আর সেকেন্ড টাইমে আমরা যেটা করেছি সেটা হলো যে P K vet five, P K five vet যে ইঞ্জেকশনটা, সেটা আমরা দিয়েছি। ইঞ্জেকশনের দাম অনেক বেশি, দুই দিন দেওয়া হয়েছিল দুইটা, কিছু করার ছিল না দুর্ভাগ্যবশত কারণে। মূলত ইঞ্জেকশন না দিয়ে কিংবা অ্যান্টিবায়োটিক না দিয়ে কিছু করার ছিল না। তার কারণ আপনারা জানেন যে এই গরুগুলো জ্বরের মাত্রা কিংবা তীব্রতা যদি অনেক বেড়ে যায়, কিংবা জ্বর যদি রিডিউস কিংবা রিমুভ অথবা তাপমাত্রা যদি একটুও না কমে, সেক্ষেত্রে গরুটা কিন্তু কিন্তু লাইফ থ্রেটে পড়ে যায়। এই লাইফ থ্রেট থেকে রক্ষাকল্পে আমাদের করণীয় হিসাবে আমরা আমি আমার যে প্রাণী চিকিৎসক ডাক্তার রয়েছে তাকে আমি বলেছি যে আপনার যা যা করণীয় আপনি সেটাই করবেন, টাকা আমার কাছে ডাজ not matter. তার কারণ খামারে গরু লালন পালন করে শুধুমাত্র কিন্তু লাভের জন্য নয়, এটা একটা শখের বশীভূত আছে, শখ আছে, হ্যাঁ অনেক আবেগ আছে, অনেক কিছুর বিনিময়ে আমরা খামারে গরু লালন পালন করি। আমি এই ধরনের খামার না করলেও আমার কোনো যায় আসে না, কোনো সমস্যা নেই আমার, ইনশাআল্লাহ আপনাদের দয়। হ্যাঁ, তো আমি মোটামুটি যেহেতু ইউটিউবিং আগে করেছিলাম এবং বিভিন্ন জায়গায় সফলতার গল্প বিফলতার গল্পগুলো শুনি, যার প্রেক্ষিতে মূলত আমার এই খামার করা। হ্যাঁ, এগুলো আমার প্রফেশনালি তেমনভাবে আমি নেই না, জাস্ট একটু আবেগ কিংবা শখের বশীভূত হয়ে এই ধরনের গরু লালন পালন করে থাকি। তো এই শখে মাঝে মাঝে কিন্তু বিষে পরিণত হয়, অনেক বিস্বাদ আনন্দটাই আসলে অনেক বিস্বাদে পরিণত হয় যখন কিনা এই শখের বশে কেনা গরুগুলো অসুস্থ হয়ে যায়। তো যা হোক, এটা হতেই পারে, এটা পরিবেশ পরিস্থিতির শিকার এবং আবহাওয়া ক্লাইমেট যেটাই বলেন না কেন সবগুলোরই একটা বিষয়, সিজনাল একটা প্রবলেম রাইজ করতেই পারে। তো খুরা রোগটা কিন্তু বর্তমান কোনো সিজন না, না ঠান্ডা না গরম না শীত না গ্রীষ্ম না বর্ষা, যে কোনো সময় যে কোনো ঋতুতে যখন তখন যে কোনো গরুকে অ্যাটাক করতেছে।
বিশ্বে, বহির্বিশ্বে অন্য অন্য দেশে এই ধরনের খুরা রোগ কিংবা L lumpy skin disease, L M P যেটা বলে না কেন, সেই রোগগুলো হলে কিন্তু তারা কঠিনভাবে একটা স্টেপ নেয়, পদক্ষেপ নেয়। সেই গরুগুলোকে তারা গুলি করে হয়তোবা কিল করে কিংবা হত্যা করে, তারা অনেক দূরে মাটিতে ফেলে রাখে, পুঁতে রাখে। ছয় থেকে সাত ফিট, আট ফিট, দশ ফিট নিচে তারা পুঁতে রাখে। তার কারণ তারা একটা বিশ্বাস করে যে এই গরু থেকে অন্য গরুতে বাতাসের সংস্পর্শে এবং সরাসরি, এটা তো জানেন এই যে এই আবহাওয়াটা মোটামুটি দশ কিলোমিটার কিংবা পনেরো কিলোমিটার জুড়ে যদি কোনো খামারে অ্যাকচুয়ালি এই ধরনের গরু অসুস্থ থাকে, সে গরুগুলো যদি আপনার মনে করেন যে সুস্থ না হয়, এর রোগের প্রাদুর্ভাব ওই লোক কিংবা যে সেবাদানকারী কিংবা যে চিকিৎসক আর সরাসরি বাতাস বিভিন্নভাবে বিভিন্ন প্রবাহে এগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যায়। সুতরাং এটা কিন্তু একটা অনেক থ্রেটের বিষয়। আমাদেরকে বুঝতে হবে আমাদেরকে বুঝতে হবে এই থ্রেট থেকে কিভাবে আমরা মুক্ত হতে পারি। বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা মূলত যদি এই অ্যানিমেল হেলথ সেক্টরটা একটু বিবেচনা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই সেক্টরের দুর্নীতি বলেন না যেটাই বলেন না কেন, মূলত এদের লাইফ সেভিংয়ের জন্য সরকার লক্ষ লক্ষ টাকা খরচ করলেও তেমন কোনো কাজে আসতেছে না। কেন কাজে আসতেছে না জানেন? এখানে যারা দায়িত্বরত কর্মচারী কর্মকর্তা রয়েছেন তারাই সঠিকভাবে তাদের দায়িত্ব মেনটেন করে না। স্পেশালি ভ্যাকসিনেশনের জন্য ফ্রিজিং চেইন মেনটেন করা হান্ড্রেড পারসেন্ট ইনশিওর করতে হবে, নিশ্চিত করতে হবে, যেটা কিনা এরা কখনোই করে না। তার কারণ ওরা জানে গবাদি পশু, গবাদি পশু মানুষের গবাদি পশু, যাই যাবে থাকে থাকবে, সেটা কোনো বিষয় না। তারা এত অবহেলা তুচ্ছ তুচ্ছ তাচ্ছিল্যভাবে নেয় যেটা আসলে বলার কিছু নেই। আপনারা জেনে অবাক হবেন যে আমি সরকারি ছাড়া বেসরকারিভাবে টিকা কিংবা ভ্যাকসিনেশন করেছিলাম, সে টিকারে বা কী মূল্য থাকলো? আমার কাছে অনেক টাকা নিয়েছিল, মোটামুটি আমি যে গরুগুলোকে করেছি দুই তিন অ্যাম্পুল আমার লেগেছিলো, তখন খামারে অনেকগুলো গরুও ছিল, সবগুলোকে মোটামুটি করা হয়েছে। আমি এই ভয়ে কয়েকদিন থেকে হাট থেকে গরু ক্রয় করতেছি না, তার কারণ খামারে একটা গরু অসুস্থ, আল্লাহ না করুক নতুন গরু আনলে আবার কোনো সমস্যা হয় কি না, এই ভয়ের বদলতে আমি গরুই ক্রয় করতেছি না। তো দেখুন, মূলত একটি খুরা রোগ কিংবা একটি লাম্পি স্কিন ডিজিজ কিংবা একটা এফিমেরাল ফিভার একটা খামারের জন্য কতটুকু থ্রেট, কতটুকু বিষাদ কিংবা কতটুকু দুঃখের, কতটুকু কষ্টের হতে পারে। যাদের এই রোগগুলো খামারে হয় না মূলত তারা অনুধাবন করতে পারবে না, আর যাদের হয় তারাই বুঝে আসলে গবাদি পশুর পেছনে পরিশ্রমটা কতটুকু। দর্শক বন্ধুরা, আমরা সেফট্রিয়াক্সন ইঞ্জেকশন মোটামুটি তিন দিন দিয়েছি, আর অ্যামোক্সাসিলিন ইঞ্জেকশন দিয়েছি, অ্যামোক্সাসিলিন ট্যাবলেট খেয়েছি, ব্যথার দিয়েছি, মেলভেট দিয়েছি এবং কি বলা হচ্ছে পিকে ভ্যাট ইঞ্জেকশনও দিয়েছে দুইটা। তো এই পিকে ভ্যাট ইঞ্জেকশন দেওয়ার পরে ইনশাল্লাহ জ্বরটা একটু কমছিল। সেফট্রিয়াক্সন যখনই আমরা আইভি ইন্টারভেনাসে দিয়ে যাই তখন ইনশাল্লাহ ব্যথাটা একটু কমেছিল এবং জ্বরটা রিডিউস হয়েছিল। ইনশাল্লাহ আজকে তেমন জ্বর নেই, খাচ্ছে। এখন এই গরুর ক্ষেত্রে কিন্তু অনেক নিয়ম রয়েছে, নিয়মের ব্যথা করা যাবে না। যেমন খড় এই গরুকে দেওয়া যাবে না, দিলেও একটু নরম করে দেওয়া যেতে পারে। আমরা খড় তেমন দিচ্ছি না, ওকে লিকুইড খাবার দিচ্ছি, হ্যাঁ তরল খাবার খাচ্ছে সে, একটু হয়তো ভাত টাত অমুক তমুক এসে এগুলো একটু খাচ্ছে উচ্ছিষ্ট, এবং মাঝে মাঝে একটু ভাতের মারের সাথে আবার এগুলো দেওয়া হচ্ছে। আর ও রুচি অনুযায়ী সে যদি খড় খায় খেতে পারে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু তার জিহ্বার কিংবা ভিতরের ইন্টারনাল মাউথের ইন্টারনালে একটু ক্ষতি হতে পারে, সেদিকটা অবশ্যই বিবেচনা করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই খড় না দিয়ে ঘাস কিংবা নরম জাতীয় খাবার দিতে হবে। আমরা নরম জাতীয় খাবার দিয়েছি, আমরা দেখেছি এখানে চোপড়, রাইস ব্র্যান্ড টাইস ব্র্যান্ড এগুলো সব গুঁড়া টুড়ো করে একটু ভাতের সংমিশ্রণে দেওয়া হয়েছে, কিন্তু সে সেভাবে নিচ্ছে না কিংবা খাচ্ছে না, শুধু ফালাই দিচ্ছে। এইভাবে তার পরিচর্যা চলছে। আর এই সমস্যাগুলো হলে আমরা কিন্তু সকাল দুপুর রাত তিনবার পানি দিয়েছি। মাথায় পানি দেওয়ার পর জ্বরটা অনেক সময় একটু রিডিউস হয়েছিল, কমেছিল। সেক্ষেত্রে আপনারা একটু এই ধরনের সমস্যা হলে একটু দ্রুত ব্যবস্থা করবেন। আর যত দ্রুত সম্ভব চিকিৎসকের ব্যবস্থা সঙ্গে যোগাযোগ করলে, সংস্পর্শে আসলে গরুগুলো রক্ষা পায় এবং কষ্ট কম হয়। সেক্ষেত্রে চিকিৎসার ব্যাপারে সামান্যতম হলেও ত্রুটি বিচ্যুতি করবেন না। নিয়ম মতো, নিয়মমাফিক, সঠিক সময়ে অভিজ্ঞ এবং দক্ষ প্রাণী সম্পদ চিকিৎসকের মাধ্যমে সঠিক চিকিৎসা নিন এবং আপনার খামার পরিচর্যা ম্যানেজমেন্ট সঠিকভাবে করুন। এই প্রত্যাশা আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে আজকের এই প্রোগ্রামটি শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।